শুনেছি আমারে ভালোই লাগে না নাইবা লাগিল তোর কঠিন বাঁধনে চরণ বেড়িয়া, চিরকাল তোরে রব আঁকড়িয়া লোহার শিকল ডোর তুই তো আমার বন্দি অভাগি বাঁধিয়াছি কারাগারে প্রাণের বাঁধন দিয়েছি প্রাণেতে দেখি কে খুলিতে পারে জগৎ মাঝারে যেথায় বেড়াবি যেথায় বসিবি যেথায় দাঁড়াবি বসন্তে শীতে দিবসে নিশীথে সাথে সাথে তোর থাকিবে বাজিতে এ পাষাণ প্রাণ চিরশৃঙ্খল চরণ জড়ায়ে ধরে একবার তোরে দেখেছি যখন কেমনই এরাবি মোড়ে চাও নাহি চাও ডাকো নাই ডাকো কাছেতে আমার থাকো নাই থাকো যাব সাথে সাথে রব পায় পায় রব গায়ে গায়ে মিশি এ বিষাদ ঘোর এ আধার মুখ এ অশ্রু জল এই বুক ভাঙাবাদ্যের মতন বাজিবে সাথে সাথে দিবানেশি নিত্যকালের সঙ্গী আমি যে আমি যে রে তোর ছায়া কি বা সে রোদনে কি বা সে হাসিতে দেখিবে পাইবি কখনো পাশেতে কভু সম্মুখে কভু পশ্চাতে আমার আধার কায়া গভীর নিশীথে একাকি যখন বসিয়া মলিন প্রাণে চমকি উঠিয়া দেখিবি তরাসে আমিও রয়েছি বসে তোর পাশে চেয়ে তোর মুখপানে যেদিকেই তুই ফিরাবি বয়ান সেই দিকে আমি ফিরাবো নয়ান যেদিকে চাহিবি আকাশে আমার আধার মূরতি আঁকা সকলই পড়িবে আমার আড়ালে জগৎ পরিবে ঢাকা দুঃস্বপনের মতো চিরকাল তোমারে রহিব ঘিরে দিবস রজনী এ মুখ দেখিব তোমার নয়নও নীরে চিরভিক্ষার মতন দাঁড়ায়ে রব সম্মুখে তোর দাও দাও বলে কেবলি ডাকিব ফেলিব নয়ন লোর কেবলি সাধিব কেবলি কাঁদিব কেবলি ফেলিব শ্বাস কানের কাছেতে প্রাণের কাছেতে করিব রে হাহুতাস মোর এক নাম কেবলি বসিয়া জপিব কানেতে তব কাঁটার মতন দিবস রজনী পায়েতে মিধিয়ে রব গত জনমের অভিশাপ সম রব আমি কাছে কাছে ভাবি জনমের অদৃষ্ট হেন বেড়াইব পাছে পাছে যেন রে অকুল সাগর মাঝারে ডুবেছে জগত তরি, তারি মাঝে শুধু মোরা দুটি প্রাণী জড়াই তোর বাহুখানি যুঝিস ছাড়াতে ছাড়িব না তবু মহাসমুদ্র পরী পলে পলে তোর দেহ হয় ক্ষীণ পলে পলে তোর বাহু বলহীন দোহে অনন্তে ডুবিনি দিন তবু আছি তোরে ধরি রোগের মতন বাঁধিব তোমারে দারুণ আলিঙ্গনে মোর যাতনায় হইবে অধীর আমারই অনলে দহিবে শরীর অবিরাম শুধু আমি ছাড়ার কিছু না রহিবে মনে ঘুমাবি যখন স্বপন দেখিবি কেবল দেখিবি মোরে এই অনেমে সৃত্রিশুর আঁখি চাহিয়া দেখিছে তোরে নিশিথে বসিয়া থেকে থেকে তুই শুনিবি আধার ঘরে কোথা হতে এক ঘোর উন্মাদ ডাকে তোর নাম ধরে নিরজন পথে চলিতে চলিতে সহসা সভয় গণি সাঁঝের আধারে শুনিতে পাইবি আমার হাসির ধ্বনি হ্যারো তম ঘন মরুময়ী নিশা আমার পরাণ হারাইয়েছে দিশা অনন্ত ক্ষুধা অনন্ত তৃষা করিতেছে হাহাকার আজকে যখন পেয়েছি রে তোরে এ চির জামিনী ছাড়িব কি করে এ ঘোর পিপাসা যুগ যুগান্তে মিটিবে কি বুকের ভিতরে ছুরির মতন মনের মাঝারে বিষের মতন রোগের মতন শোকের মতন রব আমি অনিবার জীবনের পিছে মরণ দাঁড়াই আশার পিছনে ভয় ডাকিনীর মতো রজনী ভ্রমেছে চিরদিন ধরে দিবসের পিছে সমস্ত ধরাময় যেথায় আলোক সেইখানে ছায়া এই তো নিয়ম হবে ও রূপের কাছে চিরদিন তাই এ ক্ষুধা জাগিয়া রবে